হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তাইয়বা কে নিয়ে চলে গেলাম তাইয়বার নানু বাসায়। তো তাইয়বার নানু বাসায় যাওয়ার পর তাইয়বার নানু তাইয়বাকে কী কী রান্না করে খাওয়ালো তাই শেয়ার করব আপনাদের সাথে। নানু আজকে তাইয়বাকে আলুর চপ আর ছোলা বুট রান্না করে খাওয়াবে। তো আলুর চপের জন্য প্রথমে বেসন নিয়ে নিল। বেসনের মধ্যে দিয়ে দিল লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে মিশিয়ে নিল। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখন পানি অ্যাড করে পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেবে। তো ডোটা তৈরি করাও শেষ। তো এখন এটা এক সাইড করে রেখে সিদ্ধ করে রাখা আলুগুলো চুলায় রাখতেছিল। দেখুন তাইয়বা বসে বসে আলুগুলো চুলায় নিতেছিল। তো অনেকগুলো আলু সিদ্ধ করছিল, তো সবগুলো আলু এক এক করে ছিলে সবগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিল এক সাইড করে। তো আলুগুলো ছোলানো শেষ। তো এখন চলে যাব ছোলা বুট রান্না করার জন্য। তাই মাটির চুলাতে একটা কড়াই বসাই দিয়ে তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এগুলো সবগুলো মিক্স করে দিয়ে দিল। তারপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিল হলুদ, মরিচ, লবণ, এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিল। তারপর এর মধ্যে দিয়ে দিল সিদ্ধ করে রাখা আলু। আলুটা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আলুটার মধ্যে দিয়ে দিল আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা বুট। তো ছোলা বুটগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘুরে রেখে চলে গেল আলুগুলো সিদ্ধ করে রাখা আলুগুলো চপ বানানোর জন্য, আলুগুলো মেশানোর জন্য। তো আলুগুলো হাত দিয়ে মিক্স করে নিতেছিল। তো সবগুলো আলু একসাথে নিয়ে ভালো করে মিক্স করতেছিল। তো মিক্স করে এর মধ্যে রাখতেছিল। এর মধ্যে আমাদের ছোলা বুট রান্না করাটা শেষ। তো ছোলা বুটের মধ্যে দিয়ে দিল ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালো করে একটা নাড়া দিয়ে সবগুলো জিনিস অ্যাড করে ভালো করে নাড়িয়ে ছোলা বুটগুলো উঠায় রেখে দিল। তো ছোলা বুটগুলো উঠে রান্না করা শেষ। এখন ছোলা বুটগুলো উঠে রেখে এক সাইড করে তারপর আগে থেকে মিক্স করে রাখা আলুগুলা, তো আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু লবণ, তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে কুচি করে রাখা কাঁচামরিচ, তারপর আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচের গুঁড়ো।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। তারপর ধনিয়া পাতাগুলো ভালো করে দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মশলাগুলো সব একসাথে অ্যাড করে নিতেছিলাম। তো আমার মশলাগুলো ভালো করে মাখা হয়ে গেছে। তা আমি এখন একটা একটা করে গোল শেপ করে আলুর চপের মতো বানাই নেব। তো আমি গোল গোল করে আলুর চপগুলো বানাই নিতেছিলাম। তো দেখুন, আমি এরকম করে সবগুলা শেপ দিয়ে দিয়ে নিতেছিলাম। তারপর আমরা মাটির চুলাতে বসাই দিলাম একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে একটা আলুর চপ আমরা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতেছিলাম। আপনারা চাইলে এই চপগুলো আপনারা ডুবা তেলেও ভাজতে পারেন, কিন্তু আমরা এগুলা অল্প তেলে ভেজে নিলাম, কারণ ডুবা তেলেরটা আমাদের এত একটা পছন্দ না, তাই আমরা অল্প তেল দিয়ে সবগুলা চপ একে একে বানিয়ে নিয়েছিলাম। তো আমাদের চপগুলা সব বানানো শেষ। এখন আমাদের ভেজে নেওয়া চপগুলো সবগুলো আমরা উঠায় রেখে দিলাম। তো আমরা চপগুলো বানাইতে বানাইতে অনেক রাত হয়ে গেছিলো। তো রাতের অন্ধকারেই আমরা এই চপগুলো সবগুলো বানিয়ে রাখলাম। তো আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।